প্রায় দীর্ঘ ষোলো দিন হয়ে গেল হানি স্কুলে যায় না। ওর তো শরীর খারাপ ছিল যেহেতু, সেজন্য স্কুলে যাওয়া হয়নি। তো আজও প্রথম স্কুলে যাবে, আর ওর কি যে আনন্দ হচ্ছে, ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর ওর পাপা এদিকে রেডি করিয়ে দিয়েছে, আর ওকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখন বাবু স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আজ থেকেই হানির এক্সাম শুরু হচ্ছে। এক্সামটা যে দিতে পারছে এটা ভেবে আমার অনেক আনন্দ লাগছে।
কতদিন পরে স্কুল যাচ্ছিস বলতো?
হুম, অনেকদিন ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে না, ষোলো দিন পরে।
কতদিন পর? তাই ষোলো দিন পরে? তা ঠিক, অনেক দিন স্কুলে যাস না। হুম,
মাংস হয়েছিল।
স্কুলে গিয়ে দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে? দুষ্টুমি করিস না, একটু স্থির হয়ে দাঁড়া।
আম্মা দেবশ্রীটা না খুব খেলনা নিয়েছিল,
হ্যাঁ তাই, ঠিক আছে।
আগের দিন ব্লক এনেছিল, ব্লক।
হ্যাঁ, ম্যামের কথা শুনবে, ম্যাম যেটা বলবে সেটাই শুনবে, ঠিক আছে? আর টিউলিপসটা, ফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে পেস্ট করবে আঠা দিয়ে, হ্যাঁ পেস্ট করে তারপরে লিখে দেবে টিউলিপের সম্বন্ধে, ঠিক আছে বাবা? হুম। আর আজকে কি এক্সাম বলো তো?
ম্যাথ।
ম্যাথসের সব করে দেবে একদম, ঠিক আছে বাবা?
কালকে দুদিন পরে ইংলিশ বাংলা ইংলিশ বাংলা ছিল, আর ম্যাথ বাংলা ম্যাথ বাংলা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবারে
দাঁড়া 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 দাঁড়াও,
দেখো প্রজেক্টে কোনটা ম্যামকে, তিনটাই দিয়ে দেবে ম্যামকে খুলে।
এটা এরকম খোলো খোলো,
খোলো খোলো,
একটা একটা বের করো, আগে ছোটোগুলো বের করো।
হুম
এটার মধ্যে কি আছে?
খোলো।
এটার মধ্যে যেহেতু আঠা, এটার মধ্যে টিউলিপ আছে।
এটা ম্যামের, হ্যাঁ
টিউলিপ কি কোথায় লেখা আছে? টিউলিপ লেখা আছে, হ্যাঁ ঠিক আছে, এটা ম্যামকে দেবে।
সব লেখা আছে, পড়ে পড়ে দিয়ে দেবে।
আর বের করো, বলবে ম্যাম টিউলিপ নিয়ে। আর আরো আর বের করো। হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে তোমার প্রজেক্ট।
প্রজেক্ট, ওরে বাবা দেখাও তো,
ম্যামকে বলবে, হ্যাঁ ম্যাম এটা প্রজেক্ট, ঠিক আছে। আরেকটা বের করো,
আর একটা আছে দেখো,
এটা কি লেখা আছে দেখো তো,
দাঁড়ানো জানে
কি লেখা আছে?
কি বলো তো পাপা ওইটা?
Doctor L I
F I T.
একটা ফিটনেস স্টাডি।
হ্যাঁ, এটা দিয়ে ম্যামকে, হ্যাঁ
হুম, তিনটাই খুলে ম্যামকে দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হ্যাঁ
টিউলিপটা করবো না।
হ্যাঁ টিউলিপ দুটোই।
করবে তো, ম্যামকে দিলেই ম্যাম তোমাকে করতে দেবে। আর ওইটা টাকা পাপা, ওই ফাইলটা ব্যাগে ঢুকিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? আবার পাঠাতে হবে।
ফাইলটা আবার সব কিছু দেওয়ার পরে আবার ফাইলটা নিয়ে আসবে। হ্যাঁ
আর কালার পেন্সিল সব গুছিয়ে নিয়ে আসবে, কোথাও কিছু ফেলে আসবে না।
পেছন দিয়ে
হ্যাঁ তাকাও তাকাও
দাও।
তাকাও একটু আমার দিকে।
হুম হুম
আমাকে একটু আদর করতে পারিস তো।
কি করছে রে আজকে, কতদিন পর স্কুলে যাচ্ছে আনন্দে। ওটা কই পেয়েছো? জলের বোতল পেয়েছো? ওটা রাখো রাখো, রেখে দাও, দুষ্টুমি করে সবসময়। কাটি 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 কাটি, দেখো কাটি করছে।
কাটতে নেবো, কাটতে নেবো।
এক সেকেন্ডে কাটি, এক সেকেন্ডে ভাব হয়ে যায় বাবা।
তোমার ওই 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 পোকার মধ্যে আচার ঢুকে গেছে।
উই পোকার মধ্যে আচার ঢুকে গেছে না আচারের মধ্যে উই পোকা?
না না, ওইটা আচারটা একটু বাইরে আছে, কিন্তু ওইটা ওর মধ্যে দেখো, ওই দেখো।
দেখেছি, থাক, ঠিক আছে ঠিক আছে।
এবার কি করবে আচার? খাবে কি? খাবে কি করে আচার? A H V.
পাপার মতো একটু চুলটা করতো। এই এ ওটা করতে বলেছি আমি, দুষ্টু টাকা বাবা, শোনা বাবা, তোর বাবা আবার ঘুমোবে দেখ, এই লেপকে যাচ্ছে প্রায়। না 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 না, হানি আয় আয়, হানি রেডি। আর হানির পাপা দেখো অবস্থা, পাপা দেখ আবার ঘুমিয়ে পড়ছে মনে হচ্ছে। আজকে অনেক আগে রেডি হয়ে গেছে বাবা। আজকে হানিকে ডেকেছি কি লাভ দিয়ে উঠেছে জানো, তাই না? এত মানে ফ্রেন্ডদেরকে মিস করছে। চলো কি গো তোমাদের এখন বাবা আওয়াজ করিস কেন পাপা? কাকা ওয়াটার, কাকা ওয়াটার খেয়ে আবার ম্যাম মাসিকে বলবে আমাকে একটু ওয়াটার দাও মাসি, ঠিক আছে? ঠিক আছে
মাসিকে বলে সবাই কি মাম্মাম।
মাম্মাম বলে, ঠিক আছে তুমিও মাম্মাম বলবে। রোজই তো পরে পরে যাবে।
এই দেখো,
না না, ওর কাছে গিয়ে বসবে, ম্যাম যার কাছে বসতে বলবে তার কাছে গিয়ে বসবে, ঠিক আছে? ফার্স্ট বেঞ্চে বসবে, লাস্টে না কিন্তু।
প্রতিদিন আমাকে বড় অক্ষর কাছে বসতে বলে।
না না,
আর সত্যি কিন্তু না না বলছে কেন?
তো কি বলবে?
সত্যি
স্কুলে গিয়ে আজকে এক্সামগুলো ভালো করে দেবে, ঠিক আছে? সোনা সোনা ছেলে হয়ে গেছে, ম্যাম যেন অবাক হয়ে যায় তোমাকে দেখে। আর ঠিক এত সোনা ছেলে হয়ে গেছে।
আমার জন্য গোপাল এসে গেছে।
হ্যাঁ বলবে আমি গোপাল ভাই এসেছে তো আমাদের বাড়ি, তাই আমি ভালো হয়ে গেছি ম্যাম।
ম্যামকে বলবো?
হুম ঠিক আছে।
না না, ফ্রেন্ডে বলতে হবে না, ফ্রেন্ডরা বললে আমাদের বাড়ি চলে আসবে।
হুম
তার থেকে সকাল জেগে আছি।
হুম রাত থেকে সকাল পর্যন্ত পুরো জেগে আছো।
তুমি আমার তুমি আমার সঙ্গে গেম খেলো নি একটা, তার জন্য।
ও আজকে খেলবো, ঠিক আছে,
আর সারাদিন বাইক নিয়ে যায়, পুরো লেট করে আসে।
তাড়াতাড়ি আসবে। টাটা পাপা, টাটা পাপা।
টাটা মাম্মা, টাটা মাম্মা।
কি হয়েছে? বাইক গরম হয়ে গেছে বাবা। আরে ওই ফুলটা তুমি ঘরে নিয়ে এসছো? ভাবছিলাম ম্যামকে দেবো। হ্যাঁ ঠিক আছে, ম্যামকে গুড মর্নিং বলবে ফুলটা দিয়ে, ঠিক আছে? কতদিন পরে আমার সোনাটা স্কুলে যাচ্ছে রে, ম্যামকে ফুল দেবে। দেখো একটা ফুলও নিয়ে নিয়েছে। দুটো প্রজেক্টের কাজ হয়নি, সেগুলো আজকে পাঠিয়ে দিলাম, ম্যাম ওকে দিয়ে করিয়ে নেবে। আর আজকে থেকে এক্সাম স্টার্ট হলো ওদের। সারা বছর পড়িয়ে যদি এক্সাম না দিতে পারে তার থেকে দুঃখের আর কিছু হয় না। তো ঠাকুরের অনেক কৃপা যে ও সুস্থ হয়ে গেছে আর এক্সামও দিতে পারবে। টাটা পাপা। হ্যাঁ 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 একদম একদম ঠিক আছে, তুমি আসলে আমি তোমার সঙ্গে একটা গেম খেলবো। ও আমার সঙ্গে গেম খেলবে, মানে কিছু কিছু লুকিয়ে রাখবে হাতে, আমাকে খুঁজে বের করতে হবে, এই ধরনের গেম। টাটা, চলো। ওরা বেরিয়ে গেল। আর দেখো আজকে কিন্তু অনেকটা রোদ উঠেছে, আর রোদ উঠেছে কি এক্ষুনি আবার বৃষ্টি চলেও আসবে। আমার গাছগুলো দেখো, মানি প্ল্যান্ট কি ভালো লাগে। এরকম মানি প্ল্যান্টগুলো অনেক বড় হয়ে গেছে, আজকে ভাবছি একটু কাটিং করবো। তো চলো কাজগুলো সেরে নিই।